আমার পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটার নাম হচ্ছে জাওয়াদ আবরার। এই ছেলেটা আইপিএল খেলবে, বিপিএল খেলবে, সিপিএল খেলবে, পিএসএল খেলবে, বিশ্বের যত ধরনের ফ্রাঞ্চাইজি আছে এই ছেলেটা ডাক পাবে। এখন ভাবতে পারেন যে কেন এই কথাটি বলতেছি। বাংলাদেশের অন্যতম পাওয়ার হিটার যদি আমরা ভবিষ্যৎ তারকা হিসেবে পাই, সেই পাওয়ার হিটারের নাম হবে জাওয়াদ আবরার। আপনারা লিখে রাখতে পারেন, ইনশাআল্লাহ যদি তার কোনো ইনজুরি না হয় এবং তিনি যেভাবে খেলতেছেন, প্রতি ম্যাচে যেভাবে তার স্ট্রাইক রেটের প্রতি ফোকাস রেখে খেলতেছেন, যেভাবে তিনি প্রত্যেকটা ম্যাচে মারকুটে ব্যাটার হিসেবেই নিজেকে প্রমাণ করতেছেন, এই ছেলেটা হবে বাংলাদেশের ফিউচার সুপারস্টার। আমি মনে করি নেক্সট টু ইয়ার্স এর মধ্যে এই ছেলেটাকে বিসিবি জাতীয় দলে ডাকতে বাধ্য হবে। হ্যাঁ, আজকে এইভাবে বলতেছি, বিসিবি জাতীয় দলে ডাকতে বাধ্য হবে জাওয়াদ আবরারকে নেক্সট টু ইয়ার্স এর মধ্যে। আপনি এটা লিখে রাখতে পারেন আজকের দিন থেকে গণনা করে। আজকে জুলাই আঠাশ তারিখে ভিডিওটি তৈরি করতেছি। বাংলাদেশের সুপারস্টার হবে জাওয়াদ আবরার। লাস্ট পাঁচ ম্যাচে তিনি রান করেছেন দুইশো সাতানব্বই ওয়ানডে ফরম্যাটে। তার মতো ভালো ব্যাটিং স্ট্রাইক অন্যের নেই। আজকের ম্যাচটাতে যদি কথা বলি, তিনি করেছেন তেষট্টি বলে বিরাশি রান। হয়তো সেঞ্চুরি পাচ্ছেন না, সেঞ্চুরির কাছাকাছি যাচ্ছেন, সেঞ্চুরি পাচ্ছেন না। সর্বশেষ সাউথ আফ্রিকার বিপক্ষে টোটাল চারটা ম্যাচ খেলেছেন এবং আজকে জিম্বাবুয়ের বিপক্ষে তিনি তেষট্টি বলে বিরাশি রান করেছেন, যেখানে বারোটি চারের মার ছিল, একটি ছক্কার মার ছিল এবং একমাত্র ব্যাটার যার স্ট্রাইক রেট ছিল একশোর উপরে। প্রত্যেকটা ম্যাচেই তো তার স্ট্রাইক রেট একশোর উপরে থাকে, দেড়শো দুশোর কাছাকাছি এরকম স্ট্রাইক রেট সবসময় ব্যাট করতেই তিনি অভ্যস্ত। একষট্টি বলে সত্তর স্ট্রাইক রেট, এখানেও হিউজ পরিমাণ বেশি। তিপ্পান্ন বলে সাতান্ন, আটান্ন বলে আটষট্টি, নয় বলে বিশ, তেষট্টি বলে বিরাশি। এই হচ্ছে তার পাঁচ ম্যাচের পরিসংখ্যান, সর্বশেষ পাঁচ ম্যাচ। এবং আজকে প্রত্যেকটা ব্যাটারের স্ট্রাইক রেট যেখানে আশির নিচে, বাংলাদেশের রিফাত বেগ, আজিজুল হাকিম তামিম, রিজান হোসেন, যাদেরকে আমি বাংলাদেশের ভবিষ্যৎ জাতীয় দলের খেলার যোগ্যতা রাখে এই কথাগুলো বলে থাকি এবং যাদেরকে বিবেচনায় রাখি, তারা কিন্তু আজকে সবাই একশোর নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেছে। ইভেন আশির সামান্য উপরে কিংবা আশির নিচে, এই জায়গা থেকে তাদের স্ট্রাইক রেট তারা বাড়াতে পারেনি, অর্থাৎ নব্বইয়ের নিচে ক্রমান্বয়ে সবার স্ট্রাইক রেট রয়েছে। সেই জায়গায় জাওয়াদ আবরার একমাত্র ব্যাটার যার স্ট্রাইক রেট হচ্ছে একশো তিরিশ দশমিক এক ছয় এবং লাস্ট পাঁচ ম্যাচে রান করেছেন দুইশো সাতানব্বই। এই ছেলেটা যদি বাংলাদেশের সুপারস্টার না হয় তাহলে আর কে হতে পারে? আন্ডার নাইনটিন টিমের যদি চিন্তা ভাবনা করেন, আন্ডার নাইনটিন টিম থেকে বিপিএল এর সুযোগ পাবে, আন্ডার নাইনটিন টিম থেকে পরবর্তীতে ন্যাশনাল টিমের সুযোগ পাবে, এ দলের হয়ে খেলা, আন্ডার নাইনটিনের হয়ে খেলা, লিস্ট এতে ভালো পারফরমেন্স করা, কোন জায়গায় আপনি এই ছেলেটির কথা বিবেচনা করবেন না, সব জায়গায় আপনাকে বিবেচনা করতে হবে। ওয়ান ডে খেলতেছেন কিন্তু প্রত্যেকটা ম্যাচে তার ফ্লাইং স্টার, টি টোয়েন্টি স্টাইলে ব্যাট করার জন্য তার একটা স্বাভাবিক বিষয়। একটা সময় তামিমের কথা মনে আছে, ওয়ানডে ম্যাচে নামুক কিংবা টেস্টে নামুক, টি টোয়েন্টিতে নামুক, নামলেই চার ছক্কা, দশ বল খেললে বিশ রান পনেরো রান করার একটা অভ্যাস এই ছেলেটির মাঝে সেটা আছে। তামিম ইকবাল যেরকম ছিলেন ঠিক তার থেকে কোনো জায়গায় কমতি নেই এই ছেলেটির। যেমনটা পারভেজ হোসেন ইমনকে দেখেন, তানজিদ হাসান তামিমকে দেখেন, এই পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমের চেয়েও আগ্রাসী ব্যাটিং করেন এবং নিজেকে প্রুভ করতেছেন প্রতিটা ম্যাচে এই জাওয়াদ আবরার। বাংলাদেশের future opening batter, future star. আবারও শেষে বলতেছি, আইপিএল খেলবে, বিপিএল খেলবে, সিপিএল খেলবে, পিএসএল খেলবে, জাস্ট সময়ের ব্যাপার মাত্র। ন্যাশনাল টিমে থিতু হতে পারলেই অটোমেটিক্যালি এই ছেলেটার ডাক আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। জাওয়াদ আবরারের জন্য শুভকামনা। আশা করি এই যে সেঞ্চুরির কাছাকাছি স্কোরগুলো নিয়ে গিয়েও সেঞ্চুরি করতে পারতেছে না, সেঞ্চুরি মিস করতেছেন, এটা যেন নেক্সট ম্যাচে আর না করেন, সেঞ্চুরি পর্যন্ত যেন একদম ঠান্ডা মাথায় খেলে সেঞ্চুরি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সেই সাথে একটি লাইক করে দিতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।